সম্মানিত ভাইরা, তাহলে আলোচনা শুরুটা এইভাবে শুরু করতে হয়। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনলো। এই ঈমান আনার আগে ভালো করে বুঝবেন, যেহেতু তাফসীর মাহফিল, ঈমান আনার আগে ঈমান কারে কয় এইটা জানা বোঝার দরকার আছে না নাই? আসতে কেন জোরে বলো। সম্মানিত ভাইরা, তাহলে সর্বপ্রথম ঈমান কারে কয়, ঈমানের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, ভালো করে বুঝবেন, ঈমানের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো আল্লাহর পক্ষ থেকে, জোরে বলেন কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে নবীর মাধ্যমে অকাট্য দলিলের ভিত্তিতে আমরা যা কিছু পেয়েছি সব কিছু একসাথে বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে বলেন মারহাবা। তাহলে আল্লাহর পক্ষ থেকে নবীর মাধ্যমে অকাট্য দলিলের ভিত্তিতে আমরা একটা কিতাব পেয়েছি। চিল্লায় আওয়াজ দিয়ে বলতে হবে কিতাবটার নাম কি? আস্তে নয়, জোরে বলতে হবে কিতাবটার নাম কি? তাহলে এক কথায় গোটা কোরআনটাই মেনে নেওয়ার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন এই কিতাবের ভিতরে নামাজের কথা আছে না নাই? রোজার কথা, হজের কথা, যাকাতের কথা, এক কথায় সবগুলা কথা এই কোরআনের ভিতরে ঢুকাই দিয়েছেন কে? সম্মানিত ভাইরা, যেহেতু গোটা কোরআন মেনে নেওয়ার নাম ঈমান, আর আপনারা লিখেছেন তাফসীরুল কোরআন মাহফিল, তাহলে ধারাবাহিক ঈমানের উপর পাঁচ মিনিট কথা বলে আমার মূল দ্বিতীয় আমিলুস সলিহাত নিয়ে কথা বলবো। তাহলে এক কথায় গোটা কোরআন মেনে নেওয়ার নাম ঈমান। যেই কোরআনটা মেনে নেওয়ার নাম ঈমান, খুব ভালো করে বুঝতে হবে। আজ থেকে সাড়ে আজ থেকে আমার বন্ধুগণ চোদ্দশো বৎসর আগে আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন। আজ থেকে চোদ্দশো বৎসর আগে যে কোরআন নাজিল করেছেন, আজকে সাড়ে চোদ্দশো বৎসর পরে আমরা যারা আছি, আমরা যদি এই কোরআনকে প্রশ্ন করি, আওয়াজ দিয়া বলেন কোরআন জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? আজকে নয়, চিল্লায় বলতে হবে আছে না নাই? তাহলে আমরা কোরআনকে প্রশ্ন করব তিনটা, জোরে বলেন কয়টা? আরো জোরে, সবাই কোন তিনটা প্রশ্ন করব ইনশাআল্লাহ, দেখি কোরআন কিভাবে জবাব দেয়। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার প্রশ্ন, কোরআন তোমাকে মেনে নেওয়ার নাম যেহেতু ঈমান, হ্যাঁ কোরআন তোমাকে মেনে নেওয়ার নাম যেহেতু ঈমান, কোরআন এক নাম্বার প্রশ্ন তোমার পরিচয় জানতে চাই। আমার প্রিয় ঢাকাবাসী, আওয়াজ দিয়া বলেন কোরআন জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করব, যেখানে তেলাওয়াত শেষ উচ্চ স্বরে আল্লাহু আকবার বলতে হবে, কারণ আল্লাহ বলেছেন ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানদারের সামনে যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, আওয়াজ দিয়া বলেন ঈমানদারের ঈমানটা বাড়াই দেন কে?
তাদের ঈমান বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায়, তারা আল্লাহ ছাড়া আর কারো উপর ভরসা রাখে না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, তাহলে কোরআনকে এক নাম্বার প্রশ্ন, আওয়াজ দিয়া বলেন কয় নাম্বার প্রশ্ন? কোরআন তোমাকে মেনে নেওয়ার নাম ঈমান, বুঝলাম, এবার তোমার পরিচয়টা বলো। কোরআন কত সুন্দর করে জবাব দেয়। কোরআনুল কারীম সবচাইতে বড় সূরা, এই সূরার নাম হলো সূরা আল বাকারা। এই সূরা আল বাকারাতেই কোরআন তার পরিচয় আমাদের সামনে উপস্থাপন করে। সুবহানাল্লাহ বলেন। কোরআন কত সুন্দর করে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন। কোরআন কত সুন্দর করে জবাব দেয়। এটা ওই গ্রন্থ যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই। আচ্ছা বলেন তো, কোরআনের মধ্যে কোনো ভুল আছে? আসতে কেন জোরে বলেন, ভুল আছে? কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? কোরআনের মধ্যে ভুল নাই, সন্দেহ নাই। বরং এই কোরআনের কাছে যে আসবে, কোরআনের কাছে আত্মসমর্পণ করবে, কোরআনকে মহব্বত করবে আর ভালোবাসবে, আওয়াজ দিয়ে বলেন, কোরআন তাকে জান্নাত পর্যন্ত আল্লাহর সুপারিশ নিয়ে পৌঁছায় দিবে। কথা বলেন ঠিক কিনা?